বারবার একই কেস হবে কেন? বারবার একই কেস হবে কেন?
ইঞ্জেকশন করবে, প্রেশার মারবে, তা বলছে এখানে আসতে হবে। ও বলছে আমি যেতে পারবো না, তা বলছে এখানে আসতে হবে, যে ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে প্রেশার ইঞ্জেকশন মেপে আনতে হয়েছে।
এর ইঞ্জেকশন দিয়ে যাও, এটা মেপে যাও, প্রেশার মেপে যাও।
আচ্ছা,
ওই যে আমার এখানে আসতে হবে।
সারা দিন ডাক্তার কাল আসেনি, সারা রাত আসেনি, মরে গেছে মারা। বাবা, ওই ঘরে ওদের পায়ে ধরতে হবে গা।
কোথায় যেতে হয়?
হ্যাঁ,
পাবলিক এখানে এসে সবরা গেঁজা মদ খাচ্ছে, সে রাতের বেলা আমরা তাড়াতে হচ্ছে।
এটা ভুল কথা, এটা ভুল কথা, ঠিক আছে স্যার, ভুল কথা। আমার সবসময় ডিউটি থাকে, এটা হয় না।
অসুস্থ হলেও উপায় নেই, চিকিৎসা পরিষেবা পেতে গেলে হাসপাতালের বেড থেকে রোগীকে চ্যাংতোলা করে নিয়ে যেতে হবে নার্সদের ঘরে, তবেই মিলবে পরিষেবা। দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদ জেলার ভরতপুর গ্রামীণ হাসপাতালের এই নিয়মের বিরুদ্ধে প্রতিবাদ বাসিন্দাদের। শনিবার এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হলে স্থানীয় বাসিন্দা থেকে পঞ্চায়েত প্রতিনিধিরা হাসপাতালে বিক্ষোভ দেখান। পরে সেখানে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে, ওই হাসপাতালে কোনো রোগী ভর্তি হলেও তাকে ইঞ্জেকশন, স্যালাইন এবং যাবতীয় পরিষেবা সহ ওষুধ সংগ্রহ করতে হয় নার্সদের ওয়ার্ড থেকে, যা একজন রোগীর ক্ষেত্রে বেশ কঠিন বলেই জানা গিয়েছে। সেক্ষেত্রে রোগীর পরিজনরা পরিষেবা পেতে রোগীকে চ্যাংতোলা করে নার্সদের মেডিসিন ঘরে নিয়ে যান। সেখানে যাবতীয় ওষুধ, ইঞ্জেকশন নেওয়ার পর ফের চ্যাংতোলা করে বেডে নিয়ে আসতে হয়। বহুদিন ধরেই এই অচল অবস্থা চলছে বলে বাসিন্দাদের অভিযোগ। তাই এদিন স্থানীয় বাসিন্দারা ঘটনার প্রতিবাদ জানিয়ে সেখানে বিক্ষোভ দেখান। বিক্ষোভে সামিল হন ভরতপুর পঞ্চায়েত প্রধান অনিতা মণ্ডলের স্বামী কালীকুমার মণ্ডল থেকে পঞ্চায়েত সদস্য সাদুল্লাহ শেখ ও বুধু শেখের মতন জনপ্রতিনিধিরা। পরে সেখানে বিওমেশ পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ চলে। বিওমেশ অবশ্য অভিযোগের কথা স্বীকার করে নিয়ে ভবিষ্যতে এমন না হওয়ার প্রতিশ্রুতি দেন। এরপর সেখানে বিক্ষোভ তুলে নেওয়া হয়। ঘটনায় কে কি বললেন শুনুন।
অভিযোগ ছিল যে পেশেন্টগুলো ভর্তি হয়ে আছে, তাদের পরিষেবা তাদেরকে বেডে যেয়ে দেয় না। সকালে এসে বলা হলো, তা বলছে আমরা বেডে যেয়ে পরিষেবা দিতে পারবো না, এইখানে পেশেন্ট থেকে আসতে হবে। একটা পেশেন্ট 80-85 বছর বয়স, তাকে দুজন ধরে নিয়ে এসে তার ইঞ্জেকশন, সিলাইন, তার প্রেশার মাপা সমস্ত মেডিসিন অফিসে এসে করতে হয়েছে। তারা তো পরিষেবাটা বেডে যেয়ে দিবে। ডাক্তারবাবুকে বলা হলো, ডাক্তারবাবু বলছে যে যারা উঠে আসতে পারবে তারা এসে এখানে করে যেতে হবে। তাহলে আজকে যারা উঠে আসতে পারবে তাদেরকেও করে যেতে হয়েছে, যারা আসতে পারবে না দুজন ধরে তাদেরকেও নিয়ে আসতে হয়েছে। একটা পেশেন্ট সে অসুস্থ বলে তো হসপিটালে ভর্তি হয়েছে, তাহলে সে এসে যদি মেডিসিন অফিসে যদি সিলাইনটা নিয়ে যেয়ে তাকে আবার বেডে যেয়ে শুতে হয়, তার তো কতটা কষ্ট হয়েছে। এই কথাগুলো বলার পরে মানে ওর সিস্টাররা মিজাজ দেখাচ্ছিল, সেই কারণে আমি মেম্বার এই প্রধানকে খবর দিলাম। প্রধান এসে মানে এইসব আপনাদেরকে খবর দিয়ে এই সমস্তগুলো দেখা হলো।
আমার নাম বধু শেখ, ভরতপুর নতুনপাড়া, আমি মেম্বারের প্রতিনিধি।
হসপিটালে আমার কাছে খবর গেল যে হসপিটালে পরিষেবা হচ্ছে না। হসপিটালের ভেতরে যারা ভর্তি আছে 80 বছর 85 বছর বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ পুরুষ, তাদেরকে নিয়ে উভয়কে উঠে এসে ম্যাডামদের কাছে ইঞ্জেকশন নিতে হবে, প্রেশার মারতে হবে, সমস্ত কাজ এখানে এসে করতে হবে, ম্যাডামরা যাবেন না। তা আমি বিএমএ সাহেবকে জিজ্ঞাসা করলাম, বিএমএ সাহেব বললো যারা উঠে আসতে পারবে তারা উঠে আসতে হবে, আর যারা উঠে আসতে পারবে না তাদেরকে ওখানে যেয়ে দিয়ে আসবে। কিন্তু যারা উঠে আসতে পারছে না তাদেরকেও দুজনে মিলে ধরে নিয়ে এসে ম্যাডামের কাছে আনতে হচ্ছে। এইটাই আমাদের প্রতিবাদ, যাতে হসপিটালটা পরিষেবাটা ভালো হোক, এর লেগে আমাদের আশা।
বিএমএ সাহেবকে জানিয়েছেন?
জানিয়েছি। বিএমএ সাহেব উনি ওই কথাই বললেন যে মানে পেশেন্ট পার্টি যারা উঠে আসতে হবে তাদের উঠে আসতে হবে, আর যারা পারবে না তাদেরকে নিতেই আসবে।
কি বলেছেন?
কিন্তু
আচ্ছা, আপনি কথা বলার সময় পালিয়ে যাচ্ছিল বিএমএস, কি কারণ?
হ্যাঁ, উনি পালিয়ে যাচ্ছিলেন, তাহলে ধরে আটকাইলাম। আমরা তো জিজ্ঞাসা করবো, রিপোর্টারের সামনে মুখ খুলতে চাইছিল না।
তাহলে কি বিএমএস চুরি করেছে যে পালাচ্ছে দৌড়ে? আপনি কথা বলছেন, আপনি
নিশ্চয় ওর কমজোরি আছে, নাহলে পালাবে এখানে।
কি কমজোরি? কমজোরিটা কি?
হ্যাঁ, কমজোরি হসপিটালে ডিউটি করে না, পাওয়া যায় না।
চুরি চামারি সেবা তো পাওয়া যায় না, কারণ এখানে
এর আগে আমি তিনবার এসেছি। আমি ভরতপুর পঞ্চায়েত প্রধান প্রতিনিধি হিসেবে আমি এসেছিলাম তিনবার। আমি এবং আমার আরও সব মেম্বার, আমাদের এলাকাবাসী মানে বহুজন এসেছিলো, কিন্তু কোনো পরিষেবা পাচ্ছি না। একটা রাউন্ডও দেয় না ডাক্তারে।
এরপরে যদি কাজ না হয় আপনারা কি করবেন?
আবার পুনরায় আসবো, তারপরে এর ওপরে জায়গায় যাবো যেখানে যাবার।
কি নাম আপনার?
কালীকুমার মণ্ডল, আমি প্রধান প্রতিনিধি ভরতপুর।
আপনি কে? পেশেন্ট পার্টি বা পেশেন্টদের একটা অভিযোগ যে আপনাদের যারা সিস্টার আছে তারা অসুস্থ পেশেন্ট যারা আসতে পারে না তাদেরকে ধরে নিয়ে এসে নাকি তাদের অফিসে মানে ইঞ্জেকশন বা প্রেশার মাপাতে হচ্ছে, তারা বলা সত্ত্বেও তারা যায় না। এই একটা অভিযোগ মারাত্মকভাবে আসছে, কি বলবেন?
না, এটা যদি হয়েছে তাহলে এটা খুবই মানে দুঃখজনক, ঠিক আছে। পেশেন্ট যারা অসুস্থ আছে তারা অবশ্যই বেডে ইঞ্জেকশন পাক, এটাই আমাদের মানে সরকারের একটা প্রকল্প আর পরিষেবা। আর যারা পেশেন্ট আসছে, যারা আসতে পারে সেটা তারা আসতে পারে যদি ভালো কথা, না আসতে পারে তাহলে সেভাবে বলবে সঙ্গে সঙ্গে। তো মানে যারা অসুস্থ থাকে তারা দিতে পারে না, তাহলে বেডে তারা শোবে, তাহলে দিদিরা তাহলে দিয়ে আসবে। এটা আমি দেখছি, দিদিমণিদের বলে দিচ্ছি কি এবার থেকে আর এরকম না হোক, পেশেন্টগুলোকে যারা অসুস্থ মানুষ থাকে তাদের বেডে যেয়ে ইঞ্জেকশনটা প্রোভাইড করা হোক।
আর স্যার বলছি যে সিস্টাররা স্যালাইন জুড়ে না, যারা মাসি আছে তারাই স্যালাইন দেয়,
না না, সিস্টারাই মাসি, সিস্টাররা ঝুলায় যদি হতে পারে, যদি কেউ যদি বন্ধ করে দিয়েছে তাহলে মাসিরা হতে পারে, কিন্তু দেয় সিস্টাররাই দেয়।
সিস্টাররা দেয় না, মাসিরা দেয়, ওরা অভিযোগ করছে।
ঠিক আছে, আমি তাহলে আরও বলে দিচ্ছি, আরও স্ট্রেংথেন করে দিচ্ছি কি এটা জিনিস আর না হোক।
সব কাজে ব্যস্ত ছিল বলে হয়তো বলেছে, কথাটা বলে ফেলেছে, তো বলা উচিত হয়নি এটাই। যেহেতু বয়স্ক বৃদ্ধা মানুষ, 70-80 বছর বয়সে বেডে শুয়ে আছে।
কিন্তু পরিস্থিতি কি স্বাভাবিক হবে?
হবে হবে, কথা দিয়েছেন আমাদের বিএমএ সাহেব, কথা দিয়েছেন হবে,
শুনছি নাকি স্যার এখানে মধুচক্র চলে বলছে নাকি?
সেটা বলতে পারবো না।
এটা আপনার এখানে হসপিটাল স্টাফ বলছে, আমাদের অন ক্যামেরা।
মধুচক্র না না না, এটা হয় নাকি? এইসব ফালতু কথা বলবেন না।
মদ খায়, মদ খায়, মদ খাওয়া হচ্ছে বলছে
মধুচক্র চলবে কেন? আমার এখানে সবসময় 24 ঘন্টা আমার সিভিকরা ভাইরা থাকেন।
বিএমএ সাহেব যেটা বলছেন যে এই এলাকায় মানে
বলেন।
না না, এটা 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 এটা
মদ্যপান করা হয় এবং মেয়েদের
আপনার সিভিক।
এটা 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 ভুল কথা, এটা ভুল কথা, ঠিক আছে স্যার, ভুল কথা।
আপনার সিভিক প্রমাণ আছে।
আমার সবসময় ডিউটি থাকে, এটা হয় না কখনো।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।